আসসালামু আলাইকুম, স্বাগত বৈশাখী সারা দেশের সংবাদে। আপনাদের সাথে আছি আমি মৌমিতা দেবনাথ। শুরুতেই সংবাদ শিরোনাম। ফেব্রুয়ারি নির্বাচন হবে মহোৎসবের, বললেন প্রধান উপদেষ্টা। জাতীয় সনদ রাজনীতিবিদদের ঐক্যের দলিল, বললেন আলী রিয়াজ। সংসদীয় আসন পুনর্বহালের দাবিতে বিভিন্ন জেলায় আন্দোলন, হরতাল, সড়ক ও রেলপথ অবরোধে বন্ধ যোগাযোগ। রাস্তা আটকে আন্দোলন করলে ব্যবস্থা নেবে সরকার। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রাকসুর চূড়ান্ত প্রার্থী তালিকা আজ। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের চাকসুর মনোনয়নপত্র বিতরণ শুরু। এবং জুলাই বিপ্লবের পর যশোরের পঁয়তাল্লিশটি ইউনিয়নের একশো পঁচিশ জনপ্রতিনিধি আত্মগোপনে, জনগণের রোষানল এড়াতে পালিয়েছে তারা, সেবা পেতে জনগণের ভোগান্তি। শুনছিলেন শিরোনাম। সংবাদে এছাড়াও থাকছে, রংপুরের পীরগাছায় অসুস্থ গবাদি পশু থেকে মানুষের শরীরে ছড়িয়ে পড়ছে অ্যানথ্রাক্স রোগ। প্রতিনিয়ত বাড়ছে রোগীর সংখ্যা। রোগীর উপসর্গ নিয়ে দুইজনের মৃত্যু। এবার বিস্তারিত। ফেব্রুয়ারি নির্বাচন হবে মহোৎসবের, এর মধ্য দিয়ে জাতির নবজন্ম হবে বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বিকেলে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠকে তিনি এ কথা বলেন। সংস্কার প্রস্তাবনা ও জুলাই সনদ নিয়ে সমঝোতায় আসতেই হবে, এড়িয়ে যাওয়ার সুযোগ নেই বলেও জানান প্রধান উপদেষ্টা। সাজ্জাদুর রহমানের প্রতিবেদন।
রাজনৈতিক দলগুলোর সাথে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে চলছে জাতীয় ঐক্যমত্য কমিশনের বৈঠক। এতে সভাপতিত্ব করেন কমিশনের সভাপতি ও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। উপস্থিত রয়েছেন কমিশনের সহসভাপতি আলী রিয়াজ সহ অন্যান্য উপদেষ্টারা। এ সময় সংস্কারের বিষয়ে ঐকমত্য নিয়ে নানা বিষয়ে প্রধান উপদেষ্টার কাছে তুলে ধরেন রাজনৈতিক দলগুলোর নেতারা। ঐকমত্য না হওয়া বিষয়গুলো নিয়ে আলোচনার জন্য সময় বাড়ানোর দাবি জানান কেউ কেউ। জাতীয় নির্বাচন সুষ্ঠুভাবে আয়োজনের জোর দাবিও জানান তারা।
কমিশন আরো কিছুদিন সময় যদি পায়, একটা ইতিবাচক সিদ্ধান্তের দিকে অগ্রসর হওয়ার পথে আমরা অগ্রসর হতে পারব।
নির্বাচন নিরপেক্ষ হবে, সুষ্ঠু হবে, গ্রহণযোগ্য হবে। কিন্তু কেন্দ্রীয় ছাত্র সংসদের দুটি নির্বাচন কিছুটা আমাদেরকে উদ্বিগ্ন করেছে।
যদি আমরা এরকম কোনো কর্মকাণ্ড করি যে ফেসিবাদী শক্তি সুযোগ পাবে, আশকারা পাবে, সেটা আমাদের জাতীয় জীবনের জন্য, অনেকে বলছে যে এটা ন্যাশনাল সিকিউরিটি থ্রেট হবে, আমি মনে করি এটা রিজিওনাল সিকিউরিটি থ্রেটও হতে পারে।
কমিশনের সহসভাপতি আলী রিয়াজ বলেন, সম্মিলিত প্রচেষ্টায় করা জাতীয় সনদ দেশের রাজনীতিবিদদের ঐক্যের দলিল হয়ে থাকবে।
আমাদের প্রচেষ্টায়, আপনাদের প্রচেষ্টায়, আমাদের সম্মিলিত প্রচেষ্টায় একটি জাতীয় সনদ প্রণীত হয়েছে। এটি বাংলাদেশের রাজনীতিবিদদের ঐক্যের একটি দলিল।
কমিশনের সভাপতি ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, ফ্যাসিবাদের পথ চিরতরে বন্ধ করতে সবাইকে ঐক্যবদ্ধ ও সমঝোতায় আসতে হবে।
আমাদের এখান থেকে বের হবার কোনো উপায় নাই। যত কথাই আমরা বলি, কত কনভিন্সিং কথা বলি, তো যে রাস্তায় আমরা শুরু করেছি সমঝোতার রাস্তা, এটার থেকে বের হবার কোনো সুযোগ আমাদের নাই। এই সমঝোতায় আমাদের আসতেই হবে।
প্রধান উপদেষ্টা বলেন, ফেব্রুয়ারিতে নির্বাচনের মধ্য দিয়ে জাতির নবজন্ম হবে।
দুশ্চিন্তা রেখে যেন আমাদেরকে নির্বাচনে ঢুকতে না হয়। আমরা উৎসব এখান থেকে সৃষ্টি হবে, এই উৎসব নিয়েই নির্বাচন হবে এবং নির্বাচন ফেব্রুয়ারির প্রথমার্ধেই হবে।
ঐকমত্য কমিশনের প্রভাব এক বছর পর বোঝা যাবে উল্লেখ করে ডক্টর ইউনূস বলেন, সংস্কার দেখে বাংলাদেশের দিকে তাকিয়ে থাকবে বিশ্ব। সাজ্জাদুর রহমান, বৈশাখী সংবাদ, ঢাকা।
সংসদীয় আসন পুনর্বহালের দাবিতে আজও তিন জেলায় মহাসড়ক ও রেলপথ অবরোধ কর্মসূচি পালন করছে আন্দোলনকারীরা। ফরিদপুরে ভাঙ্গায় এক্সপ্রেসওয়েতে অবস্থান কর্মসূচি পালন করছে বিক্ষুব্ধ জনতা। এতে ঢাকার সাথে দক্ষিণ পশ্চিমাঞ্চলের একুশ জেলার সড়ক ও রেল যোগাযোগ বন্ধ রয়েছে। এতে চরম দুর্ভোগে পড়েছেন ট্রেনে থাকা সাধারণ যাত্রীরা ছাড়াও সাধারণ জনগণ। একই দাবিতে পাবনার বেড়ায় সকাল সন্ধ্যা হরতাল পালন করছে এলাকাবাসী। বাগেরহাটে নির্বাচন অফিস সহ সব সরকারি অফিসের সামনে অবস্থান কর্মসূচি পালন করছে আন্দোলনকারীরা। সংবাদদাতাদের পাঠানো তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে বেশ কিছু সংসদীয় আসন পুনর্বিন্যাস নিয়ে অসন্তোষ দেখা দিয়েছে। এর জেরে ফরিদপুর চার আসনের সীমানা পুনর্বিন্যাসের প্রতিবাদে পূর্ব ঘোষণা অনুযায়ী রোববার ভোর থেকে ঢাকা খুলনা ও ঢাকা বরিশাল মহাসড়ক এবং রেলপথ অবরোধ করেছে বিক্ষুব্ধ জনতা। এটি চলবে ষোলোই সেপ্টেম্বর পর্যন্ত। এতে ঢাকার সাথে দক্ষিণ পশ্চিমাঞ্চলের একুশ জেলার সড়ক ও রেল যোগাযোগ বন্ধ রয়েছে। এতে চরম দুর্ভোগে পড়েছে ট্রেনে থাকা যাত্রীরা ছাড়াও জনগণ। এদিকে এই আন্দোলনের প্রধান সমন্বয়ক আলগি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ সিদ্দিক মিয়াকে আটক করেছে পুলিশ। এতে বিক্ষুব্ধ জনতা আরও উত্তেজিত হয়ে পড়েন। অবিলম্বে সিদ্দিক মিয়াকে মুক্তির দাবি জানান।
বাগেরহাটে চারটি সংসদীয় আসন বহালের দাবিতে জেলা উপজেলার সকল সরকারি অফিসের সামনের ফটক বন্ধ করে অবস্থান কর্মসূচি পালন করছে আন্দোলনকারীরা।
অতি বিলম্বে আপনার এই আদেশের পুনরায় প্রজ্ঞাপন জারি করবেন। আমরা আজ আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করতে চাই।
তারা বাগেরহাটের মানুষকে নোটিশ না দিয়ে যে আসন বিন্যাস করে, যেটা আমরা মানি না। আমাদের চারটি আসন পুনর্বহাল না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন সংগ্রাম চলবে।
পাবনা এক সংসদীয় আসন পুনর্বহালের দাবিতে বেড়ায় সকাল সন্ধ্যা হরতাল, সড়ক ও নৌপথ অবরোধ কর্মসূচি পালন করছে বিক্ষুব্ধ জনতা। সকাল ছয়টা থেকে শুরু হওয়া এই হরতাল চলবে সন্ধ্যা ছটা পর্যন্ত। বন্ধ রয়েছে উপজেলার সকল দোকান, ব্যবসা প্রতিষ্ঠান ও আঞ্চলিক সড়কগুলোতে যান চলাচল। ফারহানা শিমু, বৈশাখী সংবাদ।
রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ করা হবে আজ। এবার সুনির্দিষ্ট নির্বাচনী ব্যয় নির্ধারণ করে দেবে রাকসু নির্বাচন কমিশন। এদিকে আজ থেকে শুরু হয়েছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের মনোনয়নপত্র বিতরণ। সংবাদদাতাদের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
প্রায় তিন যুগ পর অনুষ্ঠিত হতে যাচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল সংসদ নির্বাচন। আজ থেকে শুরু হয়েছে মনোনয়নপত্র বিতরণ। সকালে চাকসু ভবনের দ্বিতীয় তলায় শুরু হয় এই কার্যক্রম, চলবে মঙ্গলবার পর্যন্ত। মনোনয়নপত্র জমা দেয়া যাবে বুধবার পর্যন্ত। এদিকে রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু নির্বাচনের চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ করা হবে আজ। সোমবার থেকে আনুষ্ঠানিকভাবে প্রচারণা চালাতে পারবেন প্রার্থীরা। তবে তাদের সুনির্দিষ্ট নির্বাচনী ব্যয় নির্ধারণ করে দেবে রাকসু নির্বাচন কমিশন। ভোট গ্রহণের প্রস্তুতি হিসেবে একশো দুইটি স্টিলের ব্যালট বাক্স তৈরি করা হচ্ছে। শনিবার রাকসু নির্বাচন নিয়ে তিনটি প্যানেল যৌথভাবে সংবাদ সম্মেলন করেছে। এ সময় ছাত্র শিবিরের বিরুদ্ধে আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ করেন তারা।
তো আমরা দেখতে পাচ্ছি টাকার বিনিময়ে শিক্ষার্থীদের মধ্যে অনুচিত প্রভাব তৈরি করার যে চেষ্টা চলছে, এই চেষ্টার আমরা তীব্র তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি।
লিখিত অভিযোগ পেলে ব্যবস্থা নেয়ার কথা জানান প্রধান নির্বাচন কমিশনার।
আমাদের কাছে কোনো আবেদন তারা করেনি। তারা যদি আবেদন করে তখন আমরা নির্বাচন কমিশন বসবো, বসে তখন আমরা নির্বাচন কমিশন সেটা বিবেচনা করা যাবে কি যাবে না, কতটা যৌক্তিক সেটা আমরা কমিশনের সিদ্ধান্ত নেব।
আগামী পঁচিশ সেপ্টেম্বর রাকসুতে ও বারোই অক্টোবর অনুষ্ঠিত হবে চাকসু নির্বাচনের ভোট গ্রহণ। আফরোজা সুলতানা, বৈশাখী সংবাদ।
জুলাই বিপ্লবের পর যশোরের পঁয়তাল্লিশটি ইউনিয়নের চেয়ারম্যান সহ একশো পঁচিশ জনপ্রতিনিধি আত্মগোপনে থাকায় সেবা পেতে ভোগান্তি পোহাচ্ছেন নাগরিকরা। এমন পরিস্থিতিতে সেবা সমুন্নত রাখতে ওইসব পদে প্রশাসন ও প্যানেল চেয়ারম্যানের দায়িত্ব পালন করছেন। সুশীল সমাজের প্রতিনিধিরা বলছেন, জনগণের সমর্থন ও ভোট ছাড়া জনপ্রতিনিধি হওয়ায় তারা উন্নয়ন কাজ না করে নিজেদের পকেট ভারী করছে। জনগণের রোষানল এড়াতে তারা অভ্যুত্থানের পর পালিয়ে গেছে। আগামীতে এমন পরিস্থিতি এড়াতে জনগণের ভোটে নির্বাচিত হয়ে আসার আহ্বান তাদের।
একটা ইউনিয়ন পরিষদ বা পৌরসভা বা উপজেলায় যে মানুষের কাছ থেকে যে সেবা পাওয়ার কথা ছিল, আমরা দেখেছি তারা সে সেবা না দিয়ে দুর্বৃত্তায়ন করেছে। ভয় এবং ভীতির কারণে তারা নিজেরাই আত্মগোপন করেছে।
রংপুরের পীরগাছা উপজেলায় অসুস্থ গবাদি পশু থেকে মানুষের মধ্যে ছড়িয়ে পড়েছে অ্যানথ্রাক্স রোগ। দিন দিন এই ধরনের রোগীর সংখ্যা বেড়েই চলছে। ইতোমধ্যে এই রোগের উপসর্গ নিয়ে দুইজনের মৃত্যু হয়েছে বলে অভিযোগ স্বজনদের। বিশেষজ্ঞদের মতে সময় মতো চিকিৎসা পেলে এই রোগ অ্যান্টিবায়োটিকের নিয়ন্ত্রণে আনা সম্ভব। রংপুর সংবাদদাতা রেজাউল ইসলাম বাবুর পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
রংপুরের পীরগাছা উপজেলার মাইটাল এলাকা আতঙ্ক আর উৎকণ্ঠা যেন ঘিরে রেখেছে পুরো গ্রাম। এই গ্রামেই বাস করতেন কৃষক আব্দুর রাজ্জাক। কয়েকদিন আগে পাশের বাড়ির গরু জবাই করার সময় শরীরে প্রবেশ করে অ্যানথ্রাক্সের জীবাণু। প্রথমে উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্স, পরে রংপুর মেডিকেলে নিলেও শেষ রক্ষা হয়নি। এই প্রাণঘাতী রোগে মৃত্যু হয় আব্দুর রাজ্জাকের। একইভাবে আক্রান্ত হয়ে মারা গেছেন পাশের গ্রামের কমলা বেগমও।
রংপুর মেডিকেলে নিয়ে গেছি, নিয়ে যা সারাদিন থাকিয়ে এসে মারা গেছে।
ডাক্তারের সামনে ট্রিটমেন্ট করতেছে, করা অবস্থায় নাই শেষ হয়ে গেছে।
স্থানীয়দের অভিযোগ, পাশের দুই গ্রামে এখন পর্যন্ত অর্ধশতাধিক নারী, পুরুষ ও শিশু আক্রান্ত হয়েছেন এই ব্যাধিতে।
আমার ছেলে একটা বারো বছর ছেলে আছে, সেও আক্রান্ত, এই রোগে আক্রান্ত। আমরা সরকারের কাছে কোনো সাহায্যই পাইতেছি না, আমাদের কিছুই নাই।
এখন মনে করো আমি যে চিকিৎসাটা করব এই বুদ্ধি পর্যন্ত আমার নাই।
প্রাণী সম্পদ বিভাগ জানিয়েছে, আক্রান্ত পশুর নমুনা পরীক্ষায় অ্যানথ্রাক্সের উপসর্গ পাওয়া গেছে। রোগটি সংক্রামক ব্যাধি হওয়ায় নমুনা সংগ্রহের জন্য আইইডিসিআরকে জানানো হয়েছে বলে জানিয়েছেন সিভিল সার্জন।
পুরোদমে কাজ চলছে এবং এ পর্যন্ত আমাদের প্রায় বিশ হাজারের উপরে ভ্যাকসিন করা হয়েছে শুধু পীরগাছা, এবং অন্যান্য জায়গায় তিনটি উপজেলা সেখানে তিন চার বারো হাজারের মতো ভ্যাকসিন করা হয়েছে।
সংক্রামক ব্যাধি এগুলো নিয়ে কাজ করে, তাদেরকে আমরা চিঠি দিয়ে জানিয়েছি যে ইয়ে করার জন্য, এখানে আসার জন্য, এসে তারা এখান থেকে যদি স্যাম্পল কালেকশন সম্ভব হয় নিয়ে গিয়ে তারা পরীক্ষা করে আমাদেরকে জানাবে।
রোগ প্রতিরোধে দ্রুত ব্যবস্থা না নিলে এটি আরও ছড়িয়ে পড়তে পারে বলে আশঙ্কা স্থানীয়দের। লামিয়া আক্তার, বৈশাখী সংবাদ।
এবার ডায়মন্ড সিমেন্ট চট্টগ্রাম সংবাদ। চট্টগ্রাম বন্দরে New Mooring container terminal N C T, D P World ও লালদিঘি চরকে বিদেশি মার্কস কোম্পানিকে ইজারা দেওয়ার প্রতিবাদে চট্টগ্রামে সমাবেশ করেছে শ্রমিক কর্মচারী ঐক্য পরিষদ স্কপ। সকালে চট্টগ্রাম বারিক বিল্ডিং মোড় থেকে বন্দর ভবন পর্যন্ত পদযাত্রা শেষে বন্দর ভবন গেইটে গণসমাবেশে অংশ নেন তারা। এনসিটির মতো আধুনিক ও লাভজনক স্থাপনা বিদেশিদের হাতে তুলে দিলে নিরাপত্তা ঝুঁকি তৈরি হবে বলে জানান শ্রমিক নেতারা। এছাড়া বন্দর নিয়ে ষড়যন্ত্র বন্ধ না হলে আরও কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দেন তারা।
বিদেশি এই ডিপি ওয়ার্ল্ডকে, রর এজেন্ট এবং সিআই এজেন্টকে কোনো অবস্থাতে এনসিটি পরিচালনা করতে দেওয়া হবে না। আপনি যদি দেশকে ভালোবাসেন, বন্দরকে ভালোবাসেন, এই আত্মঘাতী সিদ্ধান্ত থেকে আপনি সরিয়ে আসেন।
পর্যটন নগরী কক্সবাজারে অনুষ্ঠিত হল ডায়মন্ড সিমেন্ট লিমিটেডের বিক্রেতা সম্মেলন। শনিবার রাতে ইউনানের একটি অভিজাত হোটেলে আয়োজিত অনুষ্ঠানে অংশ নেন বিভিন্ন জেলার শতাধিক পরিবেশক। অনুষ্ঠানে সেরা বিক্রেতাদের পুরস্কৃত করা হয়। এ সময় ডায়মন্ড সিমেন্টের উপব্যবস্থাপনা পরিচালক লায়ন মোহাম্মদ হাকিম আলী বলেন, নিরাপদ নির্মাণে মানসম্মত সিমেন্টের বিকল্প নেই, তাই সবাইকে সততার সাথে কাজ করার আহ্বান জানান তিনি। সম্মেলনে ডায়মন্ড সিমেন্টের নির্বাহী পরিচালক আবদুল্লাহ ইফতেখার চিশতি, পরিচালক Abdullah Al Farhad, A B M Kamal Uddin, G M Abdur Rahim, G M Ariful Islam ও ফরচুন নেভিগেশনের পরিচালক আবদুল্লাহ আল মামুন সহ অনেকে উপস্থিত ছিলেন। যাচ্ছি অন্য প্রসঙ্গে। খাগড়াছড়ির মাটিরাঙ্গায় মা সমাবেশ ও বিশেষ মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। দুপুরে উপজেলায় বর্ণাল ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্রে এই আয়োজন করে পরিবার পরিকল্পনা বিভাগ। এদিকে লক্ষ্মীছড়ির ফটিকছড়ি সীমান্তের দুর্গম বন্যাছোলা মানিকপুর উচ্চ বিদ্যালয়ের কৃতি শিক্ষার্থীদের সংবর্ধনা দিয়েছে সেনাবাহিনী। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন লক্ষ্মীছড়ি জোনের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ তাজুল ইসলাম। তিনি বলেন, দুর্গম পাহাড়ে শিক্ষার আলো ছড়িয়ে দিতে সেনাবাহিনী নিরন্তর প্রচেষ্টা অব্যাহত থাকবে। নওগাঁ সরকারি কলেজের অধ্যক্ষ অধ্যাপক শামসুল হকের অপসারণ চেয়ে মানববন্ধন ও বিক্ষোভ করেছে শিক্ষার্থীরা। সকালে কলেজ মাঠে শিক্ষার্থী, জুলাই যোদ্ধা সংসদ, আহত ও শিক্ষার্থীদের পরিবারের আলাদা দুটি ব্যানারে ঘণ্টাব্যাপী এই কর্মসূচি পালিত হয়। প্রতিবাদের সময় শিক্ষার্থীদের উপর হামলার অভিযোগ উঠেছে। এর আগে কলেজ পড়ুয়া ছাত্রীদের আপত্তিকর মেসেজ পাঠানো সহ অনৈতিক প্রস্তাবের অভিযোগ ওঠে অধ্যাপক শামসুল হকের বিরুদ্ধে। এ সংক্রান্ত বিভিন্ন স্ক্রিনশট ছড়িয়ে পড়ে ফেসবুকে। তাই অবিলম্বে অধ্যক্ষকে কলেজ থেকে চাকরিচ্যুত করার দাবি বিক্ষোভকারীদের। দিনাজপুরের হাকিমপুর উপজেলার বিভিন্ন গ্রামীণ সড়কে এলজিইডির নিম্নমানের কাজ নিয়ে বিক্ষুব্ধ স্থানীয়রা। সদ্য নির্মিত সড়কগুলোতে কার্পেটিং বসানোর কয়েকদিনের মধ্যেই উঠে যাচ্ছে, সেই সাথে কার্পেটিংয়ে ফাটল ধরে উঠে যাচ্ছে। স্থানীয়রা বলছেন, সড়কগুলো শীতকাল আসার আগেই চলাচলের অযোগ্য হয়ে পড়তে পারে। এলজিইডি হাকিমপুর কার্যালয়ের উপ সহকারী প্রকৌশলী জানান, সড়কের কিছু জায়গায় বৃষ্টির কারণে ফাটল দেখা দিয়েছে। যেসব স্থানে সমস্যা হয়েছে সেখানে পুনরায় কাজ করা হবে।
আওয়ামী লীগ সরকারের পতনের পরও দলটির নেতাকর্মীদের দুর্নীতি ও আধিপত্য থেমে নেই। বরিশালের উজিরপুরের সরকারি জমি অবৈধভাবে ভোগ দখলের অভিযোগ উঠেছে স্থানীয় আওয়ামী লীগ নেতাকর্মীদের বিরুদ্ধে। এই দখল প্রক্রিয়ায় নেতৃত্ব দিচ্ছেন উপজেলা আওয়ামী লীগের সভাপতি ও হারতা ইউনিয়ন কমিটির সাবেক চেয়ারম্যান সহ প্রধান সারির নেতাকর্মীরা। উজিরপুর সংবাদদাতা মাহফুজুর রহমান মাসুমের পাঠানো তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট।
সরকারি সম্পত্তি রক্ষায় আইন থাকলেও এর তোয়াক্কা না করে প্রকাশ্যে জমি দখলের ঘটনা ঘটেছে বরিশালের উজিরপুরে। আওয়ামী লীগের সভাপতির নেতৃত্বে হারতা ইউনিয়ন ভূমি অফিসের জমি অবৈধভাবে দখল করে আছে আওয়ামী লীগের ইউনিয়ন কমিটির সাবেক চেয়ারম্যান সহ প্রথম সারির নেতাকর্মীরা। পতিত আওয়ামী লীগ সরকারের আমলে উচ্ছেদের জন্য জেলা প্রশাসক তিনবার ম্যাজিস্ট্রেট নিয়োগ করলেও ক্ষমতাসীন বরিশাল এক আসনের সাবেক সংসদ সদস্য ও শেখ হাসিনার ফুফাতো ভাই আবুল হাসমত আবদুল্লাহ, উজিরপুর বানারীপাড়া বরিশাল দুই আসনের সাবেক সংসদ সদস্য ও জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট তালুকদার মোহাম্মদ ইউনুস ও সংসদ মনিরুল ইসলাম মনির হস্তক্ষেপে উচ্ছেদ অভিযান বন্ধ করতে বাধ্য হয়েছিল তৎকালীন উপজেলা প্রশাসন। পাঁচ আগস্ট ফ্যাসিস্ট আওয়ামী সরকার পতন হওয়ার পরেও বহাল তবিয়তে দখল করে রয়েছে হারতা ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি ও ইউনিয়নের সাবেক চেয়ারম্যান সহ আওয়ামী লীগের ছাব্বিশ জন প্রভাবশালী নেতা।
তহসিল অফিসের যে সরকারি সম্পত্তি, সে সম্পত্তি তো বিগত টাইমে সরকারের আমলে কিছু সম্পত্তি বোধহয় বিভিন্ন জনে দখল করে আছে।
খালি ভূমি অফিস না, বিভিন্ন জায়গায় দখল করতে আছে।
আমরা আসলে মূলত চাচ্ছি এটা নিয়ে এই জায়গাটা মুক্ত করার জন্য।
অনতিবিলম্বে ভূমি অফিসের জমি উচ্ছেদ করে একটি আধুনিক ভবন ও সীমানা প্রাচীর নির্মাণের দাবি জানান Harta union panel chairman Saiful Islam Talukdar.
Awami লীগের দখল এখনও তারাই নিয়ন্ত্রণ করে, ফ্যাসিবাদী গভর্নমেন্টের দোসররা। আমরা এই সম্পত্তি ভূমি অফিসের আন্ডারে রাখার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
সহকারী ভূমি কর্মকর্তা রিয়াজ মোর্শেদ জানান, ভূমি অফিসের একান্ন শতাংশ জমির সাতাশ শতাংশই অবৈধভাবে দখল হয়ে আছে।
একান্ন শতাংশ সম্পত্তির ভিতরে মাত্র আঠারো থেকে উনিশ শতাংশের মতো ভোগ দখলে আছে। বাকি সম্পত্তিগুলো মোট ছাব্বিশ জন লোকে অবৈধভাবে দোকানপাট, ঘর নির্মাণ করিয়া অবৈধভাবে ভোগ দখল করছে।
এদিকে উচ্ছেদের বিষয়ে খুব শিগগিরই ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানালেন এই কর্মকর্তা।
আমরা ইতিমধ্যে জেনেছি যে এটা উচ্ছেদের জন্য পূর্বেই ব্যবস্থা গ্রহণ করা হয়েছিল। আমরা যত দ্রুত সম্ভব আইনানুগভাবে উচ্ছেদের ব্যবস্থা গ্রহণ করব।
শারমিন রিমি, বৈশাখী সংবাদ।
সংবাদের শেষ প্রান্তে আমরা শিরোনাম জানাচ্ছি আরেকবার।
ফেব্রুয়ারি নির্বাচন হবে মহোৎসবের, বললেন প্রধান উপদেষ্টা। জাতীয় সনদ রাজনীতিবিদদের ঐক্যের দলিল, বললেন আলী রিয়াজ। সংসদীয় আসন পুনর্বহালের দাবিতে বিভিন্ন জেলায় আন্দোলন, হরতাল, সড়ক ও রেলপথ অবরোধে বন্ধ যোগাযোগ, রাস্তা আটকে আন্দোলন করলে ব্যবস্থা নেবে সরকার। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রাকসুর চূড়ান্ত প্রার্থী তালিকা আজ, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় চাকসুর মনোনয়নপত্র বিতরণ শুরু। এবং জুলাই বিপ্লবের পর যশোরের পঁয়তাল্লিশটি ইউনিয়নের একশো পঁচিশ জনপ্রতিনিধি আত্মগোপনে, জনগণের রোষানল এড়াতে পালিয়েছে তারা, সেবা পেতে জনগণের ভোগান্তি। এখনকার সংবাদ এ পর্যন্তই। এরপর সন্ধ্যা সাতটায় সংবাদ দেখার আমন্ত্রণ রইল। বৈশাখীর সবশেষ সংবাদ জানতে লগ ইন করুন W W W dot Boishakhi online dot com. বৈশাখীর সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।